নমস্কার বন্ধুরা, আমার রয় রান্না খয়ে খাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা সিম্পলভাবে চিংড়ি আর চিচিঙ্গার একটা রেসিপি নিয়ে এসেছি। তো দেখুন আপনারা, আমি প্রথমে চিচিঙ্গাগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে মানে বটি দিয়ে আঁচড়ে আঁচড়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে ভালো করে ধুয়েছি, ধুয়ে এবার কুচিয়ে রেখে দিয়েছি। কোচানোর পরে কিন্তু আমি আর চিচিঙ্গাগুলোকে ধুইনি। এবার আমি দেখুন গ্যাসে ডেচকি বসিয়ে দিয়েছি। তো ডেচকির মধ্যে জলটা গরমও হয়ে গেছে। এবার আমি এই যে কাট মানে কুচানো চিচিঙ্গাগুলোকে আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে। এটাকে দেবো আমি কিছুটা সেদ্ধ সেদ্ধ হওয়ার জন্য। বেশি সময় লাগে না এগুলো সেদ্ধ হতে, যেহেতু নরম সবজি। তো যার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা নুন। নুন দিয়ে আমি চিচিঙ্গাটাকে এবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকনা দিয়ে দিলাম। এবার চিচিঙ্গা সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি আলতো হাতে চিচিঙ্গাগুলোকে দেখুন বন্ধুরা কেমনভাবে মানে মানে চটকে নিচ্ছি। তো এরকমভাবে আপনারাও আলতো হাতে চিচিঙ্গাগুলোকে চটকে নেবেন। তো তারপরে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি, সেটা আমার আর দেখানো হয়নি। তো চিংড়ি মাছটা ভাজার পরে আমি ওই কড়াইতেই আর কি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে ওর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু কালো জিরে আর হচ্ছে গিয়ে একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি একটু রসুন কুচি, কারণ আমি এই চিচিঙ্গার এই তরকারিটাতে আমি রসুন কুচি মানে রসুনের কুচি ঠিক নয়, গ্রেট করে নিয়েছিলাম রসুনটা, ওই যে ঘষনিগুলো হয় ঘষনিগুলো দিয়ে ঘষে গ্রেট করে নিয়েছি। তো এবার আমি ওটা দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে একটু ভাজা ভাজা হবে। আর যেহেতু চিংড়ি মাছটা ভেজেছিলাম তাই জন্য কড়াইতে দেখুন বন্ধুরা চিংড়ি মাছের ইয়েগুলো লেগে আছে। তো চিংড়ি মাছটা যে আমি ভেজেছি সেটার মধ্যেও টুইস্ট আছে কিন্তু, বলবো আমি আপনাদের। তো আমি এর মধ্যে এবার চিচিঙ্গাটা দিয়ে দিলাম। তো চিচিঙ্গাটা দিয়ে চিচিঙ্গাটা দিয়ে ভালো করে আমি কষাবো, মানে ফোড়নের সঙ্গে চিচিঙ্গাটাকে আমি ভালো করে মিশিয়ে দেব। তো এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা চেরা কাঁচা লঙ্কা। তো আমরা একটু ঝাল খাই যেহেতু, ওই জন্য একটু বেশি লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দিলাম নুন আর হলুদ। এইগুলো সমস্ত কিছু দিয়ে আমি এগুলোকে ভালো করে কষাবো। আর দেবো এক চামচ চিনি। দিয়ে ভালো করে আমি এগুলোকে কষিয়ে নেব, মানে নুন, চিনি, হলুদ এই সমস্ত কিছুকে দিয়ে আমি চিচিঙ্গার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা আমি কেমনভাবে মিশিয়ে দিচ্ছি সব প্রত্যেকটা জিনিসকে। তো এইভাবে আপনারাও এরকমভাবে চিচিঙ্গার সঙ্গে নুন, হলুদ, মিষ্টি ভালো করে মিশিয়ে দেবেন। দিয়ে এইবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিলাম। তো ভালো করে মানে ওটা মজবে আর কি, ঢাকা আমি ঢাকা দিয়ে দিয়েই আর কি রান্নাটা করব। তো এবার আমি খুন্তি দিয়ে নেড়ে দিলাম ওটাকে ভালো করে।
তো নেড়ে দিয়ে এইবার আমি দেবো ওর মধ্যে যে চিংড়ি মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা আমি এবার দিয়ে দেবো। তবে চিংড়ি মাছটা বললাম যে টুইস্ট আছে, সেটা হচ্ছে চিংড়ি মাছটা কিন্তু আমি গোটা চিংড়ি দিইনি, আপনারা দেখতেই পাচ্ছেন। চিংড়ি মাছটাকে আমি একটু মিক্সিতে হালকা একটা গ্রাইন্ড করেছিলাম, হালকা জাস্ট হালকা, যেন ভেঙে গেলে যেমন হয় না, ভেঙে ভেঙে গেলে, তো এইভাবে করেছিলাম, যেহেতু চিচিঙ্গাটার সঙ্গে মিশে যাবে ভালো করে। কারণ চিংড়ি মাছটা গোটা থাকার থেকে আমার মনে হয় এটা যদি এরকমভাবে দেওয়া হয় তো খুব সুন্দর লাগে খেতে, মানে মুখে পড়ে চিংড়িগুলো আর পুরো মিশে যায় ওর সঙ্গে, তাতে তরকারির স্বাদটাকেও মানে বাড়িয়ে দেয়। তো আমি হ্যাঁ এইভাবেই আর কি করেছি। তো আপনারা চাইলে গোটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার ঢাকা দিয়ে দিয়ে আমি করে মানে ঢাকা দিয়ে দিয়েছি আবার। তো এবার আমি ঢাকনা খুলে দেখুন চিচিঙ্গাটাকে নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন তো? তো এইভাবে চিচিঙ্গাটাকে আমি ভালো করে কষাচ্ছি, কিন্তু দেখুন আশেপাশে মানে কড়াইয়ের আশপাশ থেকে তেল বেরিয়ে গেছে, তো তার মানে আমার চিচিঙ্গাটা হয়ে গেছে। তো বন্ধুরা চিচিঙ্গাটা নামিয়ে নিলাম। তো কেমন লাগলো আমার এই আজকের চিচিঙ্গা চিংড়ির রেসিপি আপনারা জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আমার তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন রান্না আমার আপনাদের সামনে আনতে পারবো। তো টাটা!